কষা হয়ে গিয়ে মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর এবার ভেজে রাখা মাছগুলো সব দেখুন কষে কষে জলটা মরে গিয়ে এই তৈরি হয়ে গেছে একবারে, যেভাবে ভিডিও দেখানো হয়েছে। নমস্কার বন্ধুগণ, আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই Pan Mosai Official ইউটিউব চ্যানেলে। গত দুদিন বৃষ্টির পরিমাণ একটু কমেছে এবং দীর্ঘক্ষণ বৃষ্টি থেমেও আছে। মানুষজন অনেকটা জল যন্ত্রণা থেকে মুক্তি পাবার আশায় বুক বাঁধছে। তবে যে সমস্ত জায়গাগুলো নিচু সেখান থেকে জল নামবার সম্ভাবনা এই মুহূর্তে সেরকম কিছু নেই, সেখানে জল নামতে এখনও সময় লাগবে। এরম বর্ষার ওয়েদারে সাধারণত মাছ মার্কেটে বিভিন্ন ধরনের ভ্যারাইটি মাছ আসে। চলুন আজকে মাছ মার্কেটে যাই, গিয়ে দেখি সেখানে একটু লোটে মাছ পাওয়া যায় কিনা। যদি একটু লোটে মাছ পাই তাহলে আজকে নিয়ে এসে লোটে মাছ রান্না হবে। বাজারে যে লোটে মাছগুলো দেখলে সেগুলো একদম বাজার থেকে কেটে নিয়ে আসা হয়েছে। এবার ওয়াইফ সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে রান্নার জন্য। আর লোটে মাছ রাঁধতে মূলত যেটা লাগবে সেটা হচ্ছে এই আদা রসুন, পেঁয়াজ কুচোনো, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুনের আর কি বাটা লাগবে এবং রান্নার পদ্ধতিও দেখাচ্ছি। এর সাথে যদি ধনিয়া পাতাটা পেতাম খুব বেটার হতো, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে ধনিয়া পাতাটা পাইনি। এই বর্ষার ওয়েদার বুঝতেই পারছেন, সেভাবে মার্কেটে অ্যাভেলেবেল নেই। আদা রসুনটাকে এবার পেস্ট করা হবে। এবার লোটে মাছটায় এই নুন হলুদ মাখানো হচ্ছে। নুন হলুদ মাখিয়ে একটু রাখা হবে, তাকে ম্যারিনেট করে রাখা বলে। কড়াইয়ে তেল দেওয়া হচ্ছে। এগুলোকে সব প্রথমে ভেজে নেওয়া হচ্ছে। আর এই মাছ যদি আপনারা ভাজেন, যতই যেভাবেই ভাজেন কিন্তু মাছ থেকে একটু জল ছাড়বে। এই যে দেখছেন, আপনারা দেখলেন যে তেলে মাছটা দেওয়া হলো, তাহলেও কিন্তু জল মতন এই যে ফুটছে, কেন এই জলটা মাছ থেকেই ছেড়েছে। তো আমরা এটাকে ভেজে তরকারি করে খাই। অনেকে কিন্তু এটা একেবারে না ভেজে যেরকম মাংসের তরকারি করা হয় সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিয়ে সেরম করেও করে, সেটাও টেস্টি হয়, এটাও টেস্টি হয়। তবে আমাদের এইভাবে খেয়ে অভ্যেস বলে আমরা এই রান্নাটাই বেশি পছন্দ করি। আর ওইভাবে যদি করা যায় মাংস মতন করলে, তাহলে কিন্তু যেহেতু মাছটা একটু কাঁচা কষা, তো সেটা একটু গন্ধ থাকে, তবে অনেকে খেয়ে নেয়। আর এইভাবে কিন্তু মাছটা কিন্তু ভাজার পর গুঁড়িয়ে যাবে।
মাছ থাকবে না, এই মাছ মুড়িয়ে যায়। তারপর দেখুন মাছটা কী পদ্ধতিতে রান্না করা হচ্ছে।
হ্যাঁ।
মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হলো। আবার এদিকে এই যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো শ্বশুরমশাই এই বর্ষার সময় মাঠ থেকে ধরে পাঠিয়ে দিয়েছে মেয়েকে। কড়াইয়ের তেলটা গরম হওয়ার পর এবার কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলোকে ভালো করে তেলে ভেজে নেওয়া হচ্ছে। আর তার সাথে চিরা লঙ্কাটা দেওয়া আছে, কাঁচা লঙ্কাগুলো ছিঁড়ে দিয়ে দিয়ে এবার এটা বেশ ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ব্রাউন করে ভাজা হয়ে যাওয়ার পর এবার তাতে টমেটো দেওয়া হলো। আর টমেটো দেওয়ার পর মাছ যেটা, সেটা হচ্ছে লবণটা দিতে হবে, যাতে টমেটোটাকে তাড়াতাড়ি সেদ্ধ করিয়ে দেয়। এবার এগুলো ভাজা হয়ে যাওয়ার পর মানে আদা রসুনের পেস্টটা দেওয়া হচ্ছে। টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজগুলো দিয়ে সব কষিয়ে নেওয়ার পর এবার এতে আদা রসুনটা দিয়ে কষানো হচ্ছে। কষার পর এবার এতে গুঁড়ো মশলাগুলো দেওয়া হবে পরিমাণ মতো। প্রথমে দেওয়া হচ্ছে গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা দেওয়া হলো। আর এই মাছ একটু ঝাল ঝাল নাহলে খেতে ভালো লাগে না, তাই একটু ঝাল হলেই ভালো হয়। এবার দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো দেওয়া হচ্ছে এটা। এবার জিরে গুঁড়ো দেওয়া হলো। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। এই মশলাটা কষালে সুন্দর একটা সেন্ট উঠছে। আর এদিকে এই জ্যান্ত মাছগুলো যেগুলো শ্বশুরবাড়ি থেকে এসছে ভাজা হচ্ছে, জল দিয়ে কষে নেওয়া হচ্ছে। কষা হয়ে গিয়ে মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর এবার ভেজে রাখা মাছগুলো সব এতে দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার ভালো করে কষতে হবে। আর এটা যেহেতু লোটে মাছের ঝুড়ো হচ্ছে, লটিয়া ঝুড়ো, তো এখানে মাছ তো গোটা থাকবে না, সব ভেঙে টুকরো টুকরো ঝুড়ো হয়ে যাবে। আর লোটে মাছ ন্যাচারালি এই রকম ধরনেরই রান্না করে খাওয়া হয় লটিয়া ঝুড়ো। কেন লোটে মাছকে ভেজে গোটা রাখতে গেলে সেটা একটা আলাদা সম্পূর্ণ পদ্ধতি, সেটা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। লোটে ঝুড়ো রেডি হচ্ছে। এরপর এটাকে কষতে থাকতে হবে, কষে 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 একেবারে যখন এই জলটা মরে শুকনো খটখটে মতন হয়ে যাবে, বেশ ঝুড়ো ঝুড়ো মতন মাখো মাখন হবে, আর তখনই একেবারে তৈরি হয়ে যাবে লোটে মাছের ঝুড়ো। অবশ্যই সেটা আপনাদের সঙ্গে খাওয়ার সময় শেয়ার করবো, কিরম দেখতে হয়েছে, কিরম টেস্ট হয়েছে অবশ্যই জানাবো। দেখুন কষে কষে জলটা মরে গিয়ে এই তৈরি হয়ে গেছে একবারে লটিয়া ঝুড়ো। ভাত দিয়ে খাওয়ার গরম গরম ব্যাপক লটিয়া ঝুড়ো। লটিয়া ঝুড়ো খাবার সময় চলে এসছে রেডি। পাশাপাশি শ্বশুরবাড়ি থেকে পাঠানো একবারে জ্যান্ত পোনা, তার ঝাল। এবার এই লটিয়া ঝুড়ো দিয়ে ভাত খেতে শুরু করব। তো দেখা যাক লটিয়া ঝুড়ো দিয়ে ভাত খেয়ে কেমন একটু লাগে।
কেমন হয়েছে রান্নাটা তার রিভিউটা তো অবশ্যই দিতে হবে। এত কিছু আপনাদের দেখালাম, আর কেমন রান্না হয়েছে সেটা না বললে তো জিনিসটা খারাপ হবে। এই গরম গরম ভাতে একটু লটিয়া ঝুড়ো মেখে নিই, নিয়ে এবার স্বাদটা আস্বাদন করি। যেভাবে ভিডিও দেখানো হয়েছে এইভাবে আপনারা পারলে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন, তারপর কমেন্টে জানাবেন এটা কোন লেভেলের। ব্যাপক খেতে হয়েছে, কোনো কথা হবে না, চুপচাপ খেয়ে নিই। বন্ধুগণ, তাহলে আপনাদের এই লটিয়া ঝুড়ো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন এবং কেমন খেতে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি আজকের এই ভিডিওর গল্পটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্পে। টাটা, বাই বাই, নমস্কার।